যখন লং ভিডিও আপলোড করার সময় হয়ে যায় তখন আমি যেখানে যা পাই তাই ভিডিও করে ছোট ছোট করে একটু একটু করে ভিডিওটা বড় করে সাজানোর চেষ্টা করি। আর এখানে ছিল আমি রাস্তায় যেখানেই যাচ্ছিলাম তো এখানেই আমি যা পেয়েছি তাই ভিডিও করে নিয়েছি। সবাইকে জানাই Saher kitchen and vlog থেকে অনেক অনেক ধন্যবাদ। তবে যারা যেখান থেকে দেখছেন সবাই চেষ্টা করবেন আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। যারা ইউটিউব প্ল্যাটফর্ম থেকে দেখছেন, যারা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে দেখছেন, সবাইকে আমি কন্টিনিউ রিকোয়েস্ট করে যাই যে আমার ভিডিওগুলো একটু দেখে যাবেন। তো অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমি আসলে এইভাবেই সব কিছু যেহেতু একটু একটু করে ভিডিও করি, আর সব জায়গায় নাকি অ্যালাউ নাই ভিডিও করার জন্য, তারপরে ভিডিও একটু করে নিয়েছি। আমার অডিয়েন্সরা ভীষণ ভীষণ পছন্দ করে, আপু আপনি কোথাও বাইরে গেলে আপনার ভিডিওগুলো আপনি শেয়ার করবেন। তো এই তো বাইরে গেলে আসলে আমি যেখানেই যাই না কেন এখানেই আসলে এই টাইপের ভিডিওগুলো করা অ্যাকচুয়ালি ঠিক না, তারপরও আমি করে নিয়েছিলাম। আর এখানকার ভিডিওগুলো আমি অনেকবারই করেছি, তারপর ওরা বলছে যে এখন এখানে কোনো ভিডিও করবেন না। তো যাই হোক, আমি যতটুকু পেরেছি একটু একটু করে পিক নিয়েছি আর হচ্ছে ছবিগুলি সাজানোর চেষ্টা করেছি। সবাই কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্লগিং ভিডিও বানায়, তাদেরও এই প্রবলেমটা হয়ে থাকে যে ভিডিও করবেন না। আসলে কেউ ভালোর জন্য ভিডিও করে, কেউ খারাপের জন্য ভিডিও করে। যেমন কার প্রোডাক্টটা কেমন, আমি অ্যাকচুয়ালি ভালোর জন্য ভিডিও করছি, তো এটা হয়তোবা ওরা বুঝতে পারতেছে না হয়তোবা। যাই হোক, আমি কিছু মনে করি না, কারণ মনে করলে জীবনে এগিয়ে যেতে পারবো না। তো যাইভাবে পারি যা পারি আসলে ছোটোখাটো আমি ভিডিও করার চেষ্টা করি। কথা হচ্ছে কেন গেলাম, কোথায় গেলাম। তো যাই হোক বন্ধুরা, ছোটোখাটো শপিং মলে আসলে ঘুরতে বাচ্চারা পছন্দ করে, ওদের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র থাকে, তো এই জন্যই আসলে এখানে আসা। তো বাচ্চারা সবসময় আসলে পড়াশোনার মধ্যে ব্যস্ত থাকে, তো ঈদের মধ্যে একটু ওরা ফ্রি থাকে। যেমন যখন ফ্রি থাকে তখন দেখা যায় যে বাসায় যখন থাকে এটা সেটা খেতে ইচ্ছে করে, বা মাংস দিয়ে অনেক আইটেম বানাতে গেলে আসলে দেখা যায় যে অনেক রকম মশলা প্রয়োজন হয়। তো এই ধরনের সুপার মার্কেটে আসলে সব ধরনের মশলা আপনি একই জায়গায় পেয়ে যাবেন, একই সময়ে একই জায়গায়। আর আপনি যদি বাজার থেকে কেনাকাটা করতে চান তাহলে দেখা যায় যে এখান থেকে কিছু জিনিসপত্র আনতে হবে, সেখান থেকে কিছু জিনিসপত্র আনতে হবে। তো এখন দেখা যায় বাচ্চারা ইউটিউব দেখে অনেক রান্নাবান্না শিখে ফেলেছে, তো আমার চাইতে দেখা যায় ওরাই আরও বেশি ভালো জানে কোনটা কখন কেনাকাটা করবে, কি নেবে, কি কোনটা কিনলে ভালো হয়। তো আমার চাইতে আসলে ওরাই ভালো জানে আম্মু কোন মশলাটা ইউজ করবা, কোনটা ভালো। তো ওরা আসলে বেশি অ্যাডভান্স আমার চাইতে। তো যাই হোক, ওদের যেহেতু স্কুল বন্ধ থাকে তখন দেখা যায় ওদের সব পছন্দের খাবারগুলো আমি রান্না করি। তো আমার রান্না করতে যেগুলি প্রয়োজন সেগুলি আসলে ওরা এখানে আমাকে নিয়ে আসে, যেন ওরা খুব ভালোভাবে টেস্ট করে খাবারের রান্না স্বাদটা পেয়ে যায়। তো এই হচ্ছে আমার কথা বন্ধুরা। আর যারা যেখান থেকে দেখছেন অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন যে কার কাছে কেমন লেগেছে। আর আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আমি ব্লগিং ভিডিওগুলো শেয়ার করে থাকি। আর বন্ধুরা যারা যেখান থেকে দেখছেন আপনারা কিন্তু খেয়াল করছেন যে আমি আর আপনার ভাইয়া কিন্তু পেছনে পেছনে ছিলাম। বাচ্চারা অনেক এক্সাইটেড ছিল, যেহেতু ওদের স্কুল বন্ধ, ওরা ভীষণ আনন্দ করবে। অ্যাকচুয়ালি আমি কী কী রান্না করব না করব ওরাই আমাকে ঠিক করে দেয় যে আজকে এইভাবে এই আইটেমটা করে নিও। আর আমার কাছেও ভালো লাগে ওদের পছন্দের খাবারগুলো আমি যখন রান্না করি। দেখা যায় ওরা সবসময় পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, অনেকটাই বোরিং হয়ে যায়। তো একটু ঘোরাফেরা করে যখন ওরা একটু কেনাকাটা করবে তখন দেখা যাবে যে একটু হলেও মনটা ভালো লাগবে। আর যেহেতু কোনো একটা কারণে ওদের যদি একটু মনটা খারাপ থাকে তাহলে ওদেরকে বাইরে নিয়ে চলে আসলে ওদের মাইন্ডটা একটু ফ্রেশ থাকবে, ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন লেগেছে ব্লগ ভিডিওটা?